যেমন কথা তেমন কাজ। গত বছর আরজি কর আবহে মুখ্যমন্ত্রী ঠিক যেমন কথা দিয়েছিলেন যে পুজোর আগে বৃহৎ একটা চমক দেখা যাবে, রীতিমতো পুজোর অনুদান বৃদ্ধি হবে। গতবার 85,000 ছিল, এবারে এক নিমেষে বেড়ে হয়ে গেল 1 লাখ। হ্যাঁ, মুখ্যমন্ত্রী বলেছিলেন 1 লাখ টাকা, তবে চমকটা হলো কেবল 1 লাখ নয়, 1,10,000 টাকা, একেবারে বাড়তি বোনাস বলতে পারেন। তবে প্রশ্ন হলো, এই যে আমাদের রাজ্যে যে ঘটনাগুলো ঘটছে, ডিএর বেলায় টাকা নেই, রাজকোষ শূন্য, এই যে অজুহাতগুলো দেওয়া হচ্ছে, তাহলে পুজোর বেলায় কেন সেই অজুহাত নেই? পুজোর বেলায় 1,10,000 টাকা আসছে কোথা থেকে? এই প্রশ্ন আমি করছি না, করছে সাধারণ মানুষ এবং একেবারে ডিএর জন্য যারা দিনের পর দিন আন্দোলন করে যাচ্ছেন তারা প্রশ্ন করছেন। কি হয়েছে সমস্যাটা আপনাদের বলবো। আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে পুজোর জন্য ঠিক কি কি ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী, সমস্তটা আপনাদের বলবো। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত।
এবার কত? এই আগের বার 85 দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে 90 করি।
এখানে আমরা দাঁড়িয়ে আছি নেতাজি ইন্ডোর স্টেডিয়াম। প্রতি বছরের ন্যায় এবছরও মুখ্যমন্ত্রী ঠিক এই নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে প্রশাসনিক এবং সমন্বয় বৈঠক করলেন, যেমনটা তিনি পুজোর আগে করেন। একেবারে সেখান থেকে এবছরের পুজোর অনুদান 1,10,000 টাকা ঘোষণা করলেন। গত বছরে আরজি করের আবহে যখন সমস্ত ক্লাব বলে দিয়েছিল যে পুজোর অনুদান নেব না, ম্যাক্সিমাম ক্লাবের তরফ থেকে আমরা এই কথা শুনেছিলাম, ঠিক সেই আবহে দাঁড়িয়ে তিনি গত বছরই বলেছিলেন যে এবছর 85,000 টাকা দিচ্ছি, পরের বছর সেটা বাড়িয়ে হবে 1 লাখ টাকা, এবং তেমনটাই করা হয়েছে। তবে এবারে চমক রয়েছে, 1 লাখ নয়, দেওয়া হচ্ছে 1,10,000, অর্থাৎ বাড়তি 10,000 টাকা দেওয়া হচ্ছে। তবে প্রশ্ন হলো, এই কদিন আগে রাজ্যে একাধিক ঘটনা হলো, এই যে মূল্যবৃদ্ধির বাজার, সেখানে দাঁড়িয়ে বারংবার বিভিন্ন ক্ষেত্রে বলা হয়েছে রাজকোষ শূন্য। যেমন সবচেয়ে বড় উদাহরণ ডিএ। ডিএর ক্ষেত্রে আমরা কদিন আগে সংগ্রামী যৌথ মঞ্চের তরফে নবান্ন অভিযান দেখলাম, সেখানেও কিন্তু একই কথা বলা হয়েছিল যে রাজকোষ শূন্য রয়েছে। এখন ডিএ বৃদ্ধি করে যে 25% যে বকেয়া ডিএ, সেটা মেটানোর টাকা নেই নাকি রাজ্যের। তাহলে পুজোর বেলায় কি করে এই 1,10,000 টাকা অনুদান দেওয়া হচ্ছে, এই নিয়ে কিন্তু প্রশ্ন তুলছেন বিরোধীরা। এবং আরও প্রশ্ন তুলছেন যে গতবারে যেমন 85,000 টাকা দেওয়া হয়েছিল, এবারে কি ঠিক 26-এর নির্বাচনের আগে আবারও ভোট ব্যাংক ধরে রাখতেই মানে এক পুজো উদ্যোক্তাদের খুশি করে দিলেন তিনি, 1,10,000 টাকা দিচ্ছেন? এই প্রশ্ন কিন্তু বিরোধীরা তুলছেন। আমরা দেখতে পাচ্ছি এবারে আরও ঘোষণা করা হলো যে এই যে বিদ্যুতের ক্ষেত্রে যে মাসুল, সেই ক্ষেত্রে 80% ছাড় দেওয়া হচ্ছে এই বছরে। কি বলছেন বিরোধীরা সেটা আপনাদের অবশ্যই শোনাবো, তবে তার আগে শোনাবো মমতা বন্দ্যোপাধ্যায় কি ঘোষণা করলেন।
এবার কত? এই আগের বার 85 দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে 90 করি। আচ্ছা দেখি কোন কারা কি চায়। 90, 95, 1, ওকে 1,10,000।
খুশি তো? পুজোটা যেন খুশিতে ভরপুর থাকে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলার জয়। সর্বধর্ম সংস্কৃতি, সব ধর্ম, সব বর্ণ, সব সম্প্রদায়, সবাইকে ইনভলভ করবেন, সবাইকে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন। এটাই সম্প্রীতির বাংলা, এটাই সংস্কৃতির বাংলা। আর বড় পুজোগুলো গরিব ক্লাবগুলোকে, যেমন ছোট ছোট ক্লাবগুলোকে হেল্প করেন, সে হেল্পটা যেন হয়, এটা আর আমি বলবো না। আর মেয়েরাও খুব ভালো পুজো করছে, আমার মেনি thanks. এবং জেলা ব্লকে যে পুজোগুলো হয় সেগুলোও খুব ভালোভাবে যাতে হয়, আমাদের শুভকামনা থাকবে। আরে দাঁড়ান, জাগো দুর্গা ইন্দ্রনীল গাইবে, না শুনে পালাচ্ছেন কেন?
একেবারে ইতিমধ্যে বিভিন্ন মহলে সমালোচনা শুরু হয়ে গেছে। শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনি একেবারে স্পষ্ট বলছেন যে পুজোর আগে কেবলমাত্র এই যে পুজোকে কেন্দ্র করে নিজের ভোট ব্যাংক ধরে রাখতে, সামনে 26শে নির্বাচন এবং ঠিক সেটাকে মাথায় রেখেই এক প্রকার ঘুষ দেওয়া হচ্ছে বলে তিনি মনে করছেন। কি বলছেন বিরোধী দলনেতা, একবার শোনাবো।
তো কোনো লাভ হবে না, সব পুরসভায় হেরেছে। যারা প্রকৃত সনাতন হিন্দু ভারত প্রেমী, তারা মমতা ব্যানার্জির যতই ঘুষ দিন আপনি, পুলিশ গিয়ে বলে পারমিশন দেব না, টাকা দিতে হবে। পুলিশ গিয়ে বলে দাঁত কেলানো ছবি দেওয়া, ব্যানার টাঙাতে হবে। পুলিশ গিয়ে বলে পিতৃপক্ষে প্যান্ডেল উদ্বোধন করতে হবে, এরা অনুমতি পাবে না। অতএব এর টাকা নেওয়ার সঙ্গে সমর্থনের কোনো সম্পর্ক নেই। গত কয়েক মাস আগে যে ছাপ্পার ভোট করেছে লোকসভায়, 7 দফাতে প্রত্যেক দফাতে 5000 করে ক্যামেরা বন্ধ রেখে করেছে প্রত্যেক দফাতে। সেখানে শহর এলাকায়, কলকাতা পুরো এলাকার 54টা ওয়ার্ডে যাদবপুর, দক্ষিণ এবং উত্তর কলকাতা মিলে তৃণমূল হেরেছে। 77টা পুরসভা কর্পোরেশন, শিলিগুড়ি কর্পোরেশন হেরেছে, হাওড়া কর্পোরেশন, আসানসোল কর্পোরেশন হেরেছে, দুর্গাপুর হেরেছে। আপনি যদি তালিকা দেখেন হেরেছে। এবং আমরা 77 আর কংগ্রেস সিপিএম জোটের তারাও 5টা পুরসভাতে লিড আছে। তা স্বাভাবিকভাবে এসব করলে কোনো লাভ হবে না।
যে রাজ্যে 7 লক্ষ কোটি টাকা ঋণ, 2 কোটি 15 লক্ষ শিক্ষিত বেকার, 60 লক্ষ পরিযায়ী শ্রমিক, যে রাজ্যে এই মুখ্যমন্ত্রীর আমলে 8,200 সরকারি স্কুল বন্ধ হয়েছে, 6,800 শিল্প তাড়িয়েছেন এই মমতা ব্যানার্জি টাটা সহ। আর যাই হোক, কোন সুস্থ মাথার লোক তিনি মমতা ব্যানার্জিকে 26-এ ভোট দেবেন না।
এই প্রতিবেদনের শুরুতে প্রথমেই যে প্রশ্নটা আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে এই যে ডিএর বেলায় টাকা নেই, ডিএর বেলায় দেখানো হচ্ছে রাজকোষ শূন্য, এই যে 25% যে বকেয়া ডিএ, যার জন্য দিনের পর দিন সংগ্রামী যৌথ মঞ্চ আন্দোলন করে যাচ্ছেন, সেই বেলায় টাকা নেই এবং এই পুজোর জন্য 1,10,000 টাকা নিমেষে দেওয়া হচ্ছে। এই বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম সংগ্রামী যৌথ মঞ্চের সঙ্গে, তারা কি বলছেন সেটাও আপনাদের একবার শোনাবো। দাদা, আমরা দেখতে পাচ্ছি পুজো কমিটিগুলোকে 1,10,000 টাকা পুজোর অনুদান দেওয়া হচ্ছে। এদিকে কদিন আগে বলা হচ্ছিল রাজ্য সরকারের কাছে নাকি ডিএ দেওয়ার টাকা নেই।
হ্যাঁ, এই টাকা তো সরকারি কর্মচারীদেরই টাকা, যেটা কেন্দ্রীয় সরকারের থেকে পেয়ে গেছেন উনি। সেই টাকা দিতে উনি কোর্টে গিয়ে বলছেন যে এই টাকা দিতে সরকারি কর্মচারীদের দিয়ে দিতে গেলে নাকি কোমর ভেঙে যাবে। তা কিসের চাপে ওনার কোমর ভাঙবে উনিই জানেন। কিন্তু এই টাকা এখানে এই কারণেই পুজো কমিটিকে দেয়া হচ্ছে যে এখান থেকে উনি কাটমানি খেতে পারবেন, 75% কাটমানি খাবেন আর 25% পুজো কমিটিগুলোর হাতে থাকবে। কিন্তু সরকারি কর্মচারীদের ডিএ দিলে তো সেখান থেকে কাটমানি খেতে পারবেন না। ওই জন্য সরকারি কর্মচারীদের উনি রাজ্যে ক্ষমতায় বসে আছেন, স্বৈরাচারীর মতো যা খুশি তাই করছেন। এটাই হচ্ছে ওনার চরিত্র এবং উনি তাই করে এসছেন। আর ক্ষমতা আসার আগে মিথ্যে কথা বলেছিলেন যে সরকার ডিএ দিতে পারে না তার ক্ষমতায় থাকার অধিকার নেই। তা উনি কিসের জন্য ক্ষমতায় বসে আছেন? উনি তো বলেননি যে আমি এসে ওই পুজোর অনুদান দেবো, উনি তো বলেছিলেন ডিএ দেবো আমি এসে। তা ক্ষমতায় বসে আছেন কিসের জন্য? পদত্যাগ করুন। এটাই তো ভদ্র মহিলার কাজ বা ভদ্রলোকের কাজ বলে মনে করি আমরা।
কদিন আগে আপনারা নবান্ন অভিযান করলেন, সেই জায়গা থেকে দাঁড়িয়ে যেখানে পুজো কমিটির জন্য নিয়ম যে 90 থেকে 80 লাখ, সেখান থেকে 1 লাখ আবার 10 লাখ 10,000 টাকা বাড়তি দেওয়ার কি কোনো মানে হয়?
নবান্ন অভিযানে আমরা মনে করি আমাদের যথেষ্ট লাভ হয়েছে। তার কারণ উনি 21শে জুলাই ঘোষণা করেছিল কথায় কথায় কালীঘাট চলো, নবান্ন চলো, জব্দ হবে, স্তব্ধ হবে। উনি কিছুই আমাদের জব্দ করতে পারেননি। একজনকে দিয়ে হাইকোর্টে মামলা করে আটকাতে চেয়েছিল। এমনই পুলিশ, উনিও না বোঝে ইংরেজি আর ওনার পুলিশও ইংরেজি বোঝে না, বলছিল ওটা নাকি বেআইনি। তো আমরা উল্টে মিছিল করে ওনাকেই জব্দ স্তব্ধ করে দিয়েছি এবং আগামী দিনে সরকারি কর্মচারী শিক্ষকরা একত্রিত হয়ে ওনার ওপরে যে চাপ সৃষ্টি করবে উনি তার জন্য প্রস্তুত থাকুন। এই অন্যায় এরা সরকারি কর্মচারী শিক্ষকরা মানবে না।
একদমই শেষ প্রশ্ন, উনি আজকে স্পষ্ট বললেন যে ওই বারংবার উনি ওই যে পুজোর জন্য অনুদান দিতে চাইলে অনেকে হাইকোর্টে চলে যান, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে বাংলার মানুষের ভালোর জন্যই উনি এটা করেন। আপনারা কি বাংলার মানুষ না? আপনাদের বেলায় টাকা নেই?
না, বা ওনাকে যে কাটমানি দিতে পারবে তিনি হচ্ছে বাংলার মানুষ, আর যারা কাটমানি দিতে পারবে না তারা বাংলার মানুষ নয়, তারা ওনার শত্রু। এই জন্যই উনি মনে করেন যে ওখান থেকে 1,10,000-এর মধ্যে 75% মানে প্রায় 82,000 টাকা কাটমানি পাবেন।
পার পুজো আর কি 85,000 পুজোকে দেবেন। ওই জন্যই ওরা বাংলার মানুষ। এই করেই তো উনি এই বিভাজন করে করেই তো বাংলাটাকে আজকে রসাতলে পাঠাচ্ছে। এ রাজ্যে সৎ মানুষের কোনো স্থান নেই, রাজ্যটাকে উনি চোর ভিখিরি আর মাতালের রাজত্বে পরিণত করছে। কিন্তু যারা সৎ মানুষ তাদের আহ্বান জানাচ্ছি যে একসাথে এসে এই পাপের রাজত্ব শেষ করুন।
তাহলে দেখলেন আমাদের রাজ্যে কেবলমাত্র খেলা মেলা উৎসবের জন্য, এই পুজোর জন্য ঠিক শারদ শুভেচ্ছার আগে যে এই যে সমন্বয় সভা হলো, প্রশাসনিক মুখ্যমন্ত্রীর যে সভা নেতাজি ইন্ডোর থেকে, সেখান থেকে ঘোষণা করা হলো 1,10,000 টাকা অনুদান। তবে প্রশ্ন একটাই, এই 1,10,000 টাকার যে অঙ্ক সেটা কোথা থেকে আসছে? যেখানে রাজ্যে মূল্যবৃদ্ধি হচ্ছে, বেকারত্ব বৃদ্ধি হচ্ছে, ডিএর বেলায় টাকা নেই, সেখানে কেবলমাত্র পুজো উৎসব এবং মৎসবের জন্য এত টাকা কি করে দেওয়া হচ্ছে? এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে জানাবেন the news Bangla comment সেকশনে, এবং দেখতে থাকুন the news Bangla.